একজনের সাথে ঝামেলা হয়ে গেছিলো যে ব্লগ করছিলাম যে এখানে ক্যামেরা করবে না, ওরা তামিলে বলছে যে ক্যামেরা করবে না, তো মোবাইল ছাড়িয়ে নেবে এবং mobile. Hello guys, good morning, welcome back to my new blog. তো সকালে কেমন আছো? আশা করছি সকালে ভালো আছো। তো গাইজ সকাল সকাল বেরিয়ে পড়লাম কাজে, এই খাবারের পুটলি নিয়ে, আর পিছনে সবাই ওই আসছে। তো এখন আমরা কিন্তু কাজে যাব, আর রাস্তায় ভিডিও করতে পারবো না, কারণ রাস্তা ভিডিও করলে ভাই কেউ কিছু বলতে পারে। কারণ কালকেরে বলেছিল একজন যে ভিডিও করা মানা আছে, তার জন্য রাস্তায় ভিডিও করবো না, একেবারে কাজের সাইডে গিয়ে ভিডিও করবো। তো গাইস আমাদের দেখো উপরে আজকের এটাই হচ্ছে যে প্লাস্টার, সরি প্লাস্টার নয়, এই যে পট্টি মারা হচ্ছে, এই দেখো এটা পট্টি করা হচ্ছে। আর ওইদিকে দেখাচ্ছি কি হচ্ছে ডাবসের মধ্যে। আর এটা তো দেখেছিলে কালকের হয়েছিল, কালকে পট্টি হয়ে গেছে। এই ডাবসের মধ্যে দেখো এই যে সিঁড়ি, এটা পা দিয়ে উঠবে, পুরো নিচ পর্যন্ত বসা হবে, এটা ডিল করে বসাচ্ছে মিস্ত্রি, ঠিক আছে, পুরো উপরে উঠবে। আর ওইদিকে দেখাচ্ছি কী কাজ হচ্ছে, আমি যেখানে কাজে লেগেছি সেখানে কী কাজ হচ্ছে দেখাচ্ছি। আমরা কিন্তু এসে খাওয়া দাওয়া, মানে এখন দুপুর হয়ে গেছে, খাওয়া দাওয়া করে নিয়েছি 1টা বাজে। আর এইদিকে হচ্ছে গাঁথনি, 10 ইঞ্চি গাঁথনি হচ্ছে, এইটা এল সিস্টেম গাঁথনি হবে। এখানে আমি কাজ করছি, এখানে মশলা মাখাচ্ছি। আর এখানকার কোদাল দেখো ভাই, না কোদাল কোদাল, এই দেখো কতটুকু ব্যাট, মানে যেই ড্যাবটা ধরবো এটা কতটুকু। আর এই দিক থেকে ভাড়ার উপর থেকে মিস্ত্রি গাচ্ছে, এখানে ইটা তুলছি আমি, আর ওখানে মশলা মাখাচ্ছি, আমি একাই দিচ্ছি এখানে যোগা। আর এটা উপরেও গাঁথা হবে আজকে, আজকের হলে এটা গাঁথা কমপ্লিট হয়ে যাবে। আর চারিদিকে এই যে পড়ে আছে রাবিশ, এইগুলো ফেলছে একজন। আর ওইদিকেও মানে প্লাস্টার করা হচ্ছে, উপরে মিস্ত্রি প্লাস্টার করছে, কারণ 12 জনা, 8 জনা মিস্ত্রি আর 4টে লেবার। আর উপরে দেখাচ্ছি কোনভাবে মানে কোথা থেকে প্লাস্টার করছে। এখন কিন্তু আমি উঠছি টপে, এই হচ্ছে এখানে মানে মুরসালি মশলা মাখাচ্ছে, ঠিক আছে। আর ওইদিকে কাজ হচ্ছে, সিমেন্ট এই তুলে নিয়েছে। আর এইদিকে কাজ হচ্ছে, মুরসালিমের কাজ এখানে হচ্ছে। এই দেখো এই সাইডটা প্লাস্টার করছে, এই নিচ থেকে দেখা যাচ্ছে এই সাইডে দুটো মিস্ত্রি প্লাস্টার করছে, ঠিক আছে। এখন লাঞ্চ টাইম তো সবাই বসে একটু বিশ্রাম করছে। আর 1-2 বেজে গেলে তো জানো আমাদের আবার রেডি হয়ে কাজ করতে হবে। আর ওইদিকে কিছুটা প্লাস্টার হয়েছে, তারপরে এই দিকটা হবে। আর এই বিল্ডিংয়ে প্রায় বলেছিলাম যে এই বিল্ডিংয়ের কাজ প্রায় শেষের মাথায়, কিন্তু না ভাই এখন যা হচ্ছে সব ডিজাইনের কাজ, তার জন্য মনে হয় আমি যেটা বলছিলাম সেই টাইমে মনে হয় শেষ হবে না। গাইজ তোমরা অনেকেই কমেন্ট করছো যে দাদা বাড়ি কবে আসবে, বাড়ি কবে আসবে, কিন্তু ভাই আমি টার্গেট নিয়ে বেরিয়েছি, বাড়ি আসবো না এখন। এখন আমি প্রায় 100 দিন টার্গেট নিয়ে বেরিয়েছি যে 100 দিনে 100টা লং ব্লগ দেবো। অলরেডি আমার 21টা ব্লগ হয়ে গেছে, এটা 22 নম্বর ব্লগ, আর 22টা ব্লগ হয়ে যাচ্ছে। তো আমি টার্গেট নিয়েছি পুরো 100 দিন 100টা ব্লগ আপলোড করব, তারপরে আসবো।
আর তাড়াতাড়ি আমার কিন্তু 6000 সাবস্ক্রাইবার কমপ্লিট হতে চলেছে। যারা ভিডিওটা দেখছো মানে ব্লগটা দেখছো তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? জলদি জলদি ভাই 10K complete করতে হবে। চেন্নাই মার্কেটের ভিতরে বেশি ব্লগ করতে পারছি না, কারণ প্রথম প্রথম এসেছিলাম যে মোটিভেট আলাদা ছিল, ব্লগ করছিলাম, কিন্তু ব্লগের মোটিভেট আমার আছে। কিন্তু ভাই এখানে যা সিচুয়েশান মিস্ত্রিরা বলছে, বা কালকের একজনের সাথে ঝামেলা হয়ে গেছিলো যে ব্লগ করছিলাম যে এখানে ক্যামেরা করবে না, ওরা তামিলে বলছে যে ক্যামেরা করবে না, তো মোবাইল ছাড়িয়ে নেবে এবং মোবাইল ভেঙেও দিতে পারে, তার জন্য অনেকটা ঝামেলা হয়ে গেছিলো। আর ওই জন্য আমি রাস্তাঘাটে বেশি ক্যামেরা মোবাইলই বার করি না, ঠিক আছে? যা করি আমাদের সাইডে এবং রুমে যেখানে আমি থাকি সেখানে ব্লগ করি। আমি তো তামিল জানি না বা মিস্ত্রিরাও তেমন তামিল জানে না, তার জন্য কী করে বোঝাবো ওদের যে ব্লগ ভিডিও করছি, কিন্তু ওরা ওটা শুনবে না। তামিলে ওদেরকে তামিলে বোঝাতে হবে, কিন্তু তামিল তো তেমন কিছু জানে না, ওই জন্য ঝামেলা হয়ে যেতে পারে। ওরা হিন্দিও বোঝে না আর বাংলাও বোঝে, টোটালি বোঝে না, তার জন্য অনেকটা ঝামেলা হয়ে যেতে পারে। ওই জন্য আমি রাস্তাঘাটে বেশি কিন্তু ব্লগ বা ব্লগ ভিডিও শ্যুট করি না, ঠিক আছে? আমাদের কাজ ছুটি হয়ে গেছে, এখন আমরা যাব বাড়ি। আর 6টাও বেজে গেছে, তার জন্য সবাই নিচে রেডি হয়ে গেছে বাড়ি যাওয়ার জন্য। তো আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুকটাকে ফলো করে দেবে অবশ্যই। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণে টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।